সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই, স্মৃতির সাগরে ডুবে গিয়ে আমি ভালোবেসে যাই। ভ্রমণের শেষে ফিরে।
সৌমিত্র চট্টোপাধ্যায় এবং স্বাতীলেখা সেনগুপ্ত, এনারা কিন্তু এক একটি নাম নয়, এনারা এক একজন মানে একটা জীবন্ত অনুভূতি। এটি এই মুভিটা না দেখলে কিন্তু বোঝা যাবে না, জাস্ট অসাধারণ লাগছে। সো আরও বেশি দেখতে আসা এই মুভিটা, তার কারণটা হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায় এবং স্বাতীলেখা সেনগুপ্তর একদম শেষ মুভি এটা। তো আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি যে কখন মুভিটা দেখবো। ভীষণ পরিমাণে ক্রাউড, আর আমি তো very much excited. Almost show শুরু হয়ে গেছে, তাও আমি বকে যাচ্ছি। তো এখানে কিছু ফটো মটো শ্যুট করবো। এখানটায় দেখতে পাচ্ছ কতটা লোক, মানে জাস্ট একবার ভাবো কি পরিমাণে ভিড় হচ্ছে এখানে।
ওহে কি করিলে বলো পাইব তোমারে রাখিব।
মশলা দিয়ে একদম জমজমাট। ও বিউটিফুল বিউটিফুল।
আখিতে আখিতে।
সো ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। সো ফাইনালি আমি এসে গেছি সেই বেলাশুরু মুভিটা দেখতে বর্ধমান আইনক্সে। তো এর যে প্রোমোটা আছে, যে ট্রেলারটা, সেটা দেখে তো আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিলাম যে মুভিটা কবে রিলিজড হবে। তো ফাইনালি গতকাল রিলিজড হয়েছে 20 তারিখে। তো আজকে 21 তারিখ, আজকে শনিবার। তো আজকে আমি এসে গেছি বর্ধমান আর্কেডে আইনক্সে। তো এটা আমি দেখবো আজকে 5:35-এর শোটা। তো আমার তো ভীষণ ফার্স্ট ডে ফার্স্ট শোটা দেখার ইচ্ছে ছিল, বাট কিছু সময়ের জন্য দেখতে পারিনি। তো আজকে আমি 5:35-এর শোটা দেখবো সেকেন্ড দিন। তো আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড। সো আরও বেশি দেখতে আসা এই মুভিটা, তার কারণটা হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায় এবং স্বাতীলেখা সেনগুপ্তর একদম শেষ মুভি এটা। তো আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি যে কখন মুভিটা দেখবো। অলরেডি স্টার্ট হয়ে গেছে, 5টা 5:30 বেজে গেছে, আর জাস্ট 5 মিনিট 6 মিনিটের মধ্যে স্টার্ট হবে মুভিটা। অলরেডি টাইম is over. তো এবার চলো, এবার দেখা যাক। তোমরা পুরো ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো, ভেতরের সিকোয়েন্স দেখাতে পারবো না, সো সরি, কোনো হলেই কিন্তু ওটা অ্যালাউ নেই। তো চলো দেখতে থাকো। আজকে শুধু মানে মুভি দেখা না, আজ কিন্তু খাওয়া দাওয়া মজা সব একসাথে হবে গোটা ভিডিওতে। সো মুভিটা আমার দেখে কেমন লাগলো সেটা আমি জানাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সাথে থাকতে হবে। তো স্টে টিউনড, চলো আর বেশি কথা বলবো না, এবার যাওয়া যাক, let's go.
অ্যামেজিং অ্যামেজিং মুভিটা। তো তোমরা এই জাস্ট হাফ টাইমটা দেখলাম, তো এখনও অবধি জাস্ট বেস্ট, এখনও বাকি আছে। তো সৌমিত্র বাবুকে যে বড় পর্দায় দেখে এত ভীষণ ভালো লাগছে, জাস্ট মনটা ছুঁয়ে গেল, মানে অসাধারণ। সো সৌমিত্র চট্টোপাধ্যায় এবং স্বাতীলেখা সেনগুপ্ত, এনারা কিন্তু এক একটি নাম নয়, এনারা এক একজন মানে একটা জীবন্ত অনুভূতি। এটি এই মুভিটা না দেখলে কিন্তু বোঝা যাবে না, জাস্ট অসাধারণ লাগছে। জাস্ট হাফ টাইম মানে ইন্টারভেলটা হলো, এরপর কিছু খাওয়া দাওয়া করবো, দেখা যাক। তো কি খাওয়া খিদে পেয়ে গেছে, এরপর কিছু পেট।
কি নাম ভাই এটার? মশলা কর্ন, তাই তো? ম্যাজিক মশলা কর্ন, এর নামটা হচ্ছে ম্যাজিক মশলা কর্ন। তো দেখতে পাচ্ছ দামটা হচ্ছে 50 টাকা। জাস্ট একবার দেখো। আহা, আর বাটার কর্ন খেতে ভীষণ ভালো লাগে। দেখো, ও what a লোক। চলো ট্রাই করা যাক। ইয়াম্মি ইয়াম্মি, একদম মশলা দিয়ে একদম জমজমাট। ও বিউটিফুল বিউটিফুল। এর দামটা 50 টাকা, একদম বারডোয়ান আর্কেড যেটা আছে তার একদম সামনেই।
ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब।
সো এখন একটু ফুচকা খাবো, বুঝতেই পারছো একটু আগে কর্ন খেলাম, দাদার মুখে হাসি দেখো যেগুলো ফুচকা খাবো। ব্লগ হচ্ছে, ব্লগ ইউটিউবে একদম। তো এখানে ফুচকা খাবো দাদার কাছ থেকে, এর আগেও খেয়েছি। তো এখন মানে প্রিপারেশন চলছে অলমোস্ট, দেখতেই পাচ্ছ একদম এই আর্কেডের সামনেই আছে। প্লেট পেয়ে গেছি, প্লেট প্লেট ফাঁকা প্লেট এখনো অবধি। চলো first phuchka, here we go, first bite.
দাদা আমিও কিন্তু খাবো, ভুলে যেও না।
সেরা লাগছে, সেরা সেরা। তোমাকে ভাইরাল করছে গো, ভাইরাল ভাইরাল। একটু ঝাল খেতে পারি না তাই বলে দিয়েছি ফুচকা দিয়ে একটু ঝাল দেবে না। দাদা বলছে ও বাবা আপনি একটু ঝাল খাবে না। সো গাইজ এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, so guys please do subscribe my YouTube channel and press the bell icon, ঝটপট বেল বাটনটা দাবিয়ে দেবে ভালো ভালো নোটিফিকেশনের জন্য। আর তোমাদের জন্য কিন্তু আরও নেক্সট টাইমে ভালো ভালো ভিডিও আসছে। আর হ্যাঁ, যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, সেখানে ভালো ভালো ফটোস দেবো, ভিডিওস দেবো, ঝটপট ফলো করে নিও। সেম নাম আছে explorewithivan। তো আজকে তো ভীষণ ভালোই দিনটা কাটলো, আর মুভিটা কিন্তু ভীষণ ভালো। আমি রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু অবশ্যই একবার বেলাশুরু দেখে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, এই মাসের শেষে কিন্তু তোমাদের জন্য আর একটা দারুণ একটা ভীষণ ভালো একটা কন্টেন্ট আসছে। সেটা এখন সারপ্রাইজ বলবো না কি কন্টেন্ট, জাস্ট ধামাকাদার একটা কন্টেন্ট আসছে তোমাদের জন্য গাইজ, মানে এটা বিশ্বাস করা যাবে না, এত সেরা একটা কন্টেন্ট। তো সেটার জন্য ওয়েট করতে হবে, আমার চ্যানেলটা ফলো করতে হবে, তো ঝটপট ফলো করে নেবে। যারা এখনও ফলো করোনি তো কী করছো, তোমাদের জন্য তো ভালো ভালো ভিডিও আসছে, তো ঝটপট সাবস্ক্রাইবটা করে নাও। Bye, tata, bye bye, love you all.